আসসালামু আলাইকুম। আসলে আমরা এই স্বৈরশাসন দমন করার পরে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে ডাকাতের উপদ্রবটা বেড়েছে। আসলে এই জিনিসটা কেন? কিংবা এই ডাকাত যে দিনে রাতের বেলায় যে বিভিন্ন জায়গায় শহরে হোক গ্রামে হোক যে হানা দিচ্ছে, আসলে এরা কারা? এটা ভাবার বিষয় কিন্তু। এখানে আমরা একটা জিনিস যেটা খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যখন প্রশাসনের বিষয়টা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, যখন আমাদের প্রশাসন একটি বিষয় থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সে জায়গা থেকে আমাদের জনসাধারণ সাধারণ মানুষের উপর একটা আলাদা একটা চাপ তৈরি হয়েছে। চাপটা এরকম যে নিরাপত্তার একটা চাপ, সেফ জোনের একটা চাপ এখানে হয়েছে, আমরা ফেস করতে পারতেছি। প্রশাসন থাকলে হয় কি যে আমরা এই ধরনের চুরি ডাকাতি, এই ধরনের সন্ত্রাসী অরাজকতা থেকে আমরা কিছুটা আমরা সেফে থাকি, পুরোপুরি সেফে থাকি। কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন যখন হলো কিংবা স্বৈর শাসন যখন দমন হলো, সেই মাঝখানটা থেকে এই জিনিস আমরা আসলে বেশি ফেস করছি। কিন্তু এই জিনিসটা আসলে কেন, একটু ভাবার বিষয়। আমরা আসলে বাংলাদেশের মানুষ, বাঙালিরা যদি সঠিকভাবে চিন্তা করি, সুন্দরভাবে চিন্তা করি, যখন একটি পরিবারে যখন গার্জিয়ান অভিভাবক না থাকে, সে জায়গা থেকে বিভিন্ন ধরনের সমস্যা আমরা ফেস করি একটা পরিবারে। আমাদের দেশটা এরকম হয়েছে, আমাদের দেশটা আসলে গার্জিয়ান নেই, অভিভাবক নেই, সে জায়গাতে আমরা এই ধরনের সমস্যাগুলো ফেস করছি। যেখানে আমরা সাধারণ যারা মানুষ আছি, যারা ছাত্র জনতা আছি, নিরীহ মানুষ আছে, তারা এই ধরনের সমস্যা পরিবেশন হচ্ছে। কিন্তু এই সমস্যার সুযোগটা কারা নিচ্ছে? কোনো দলীয় নাকি কোনো অরাজকীয় কোনো ব্যক্তি, এরকম কোনো কিছু? অবশ্যই এরকম কোনো কিছু হবে। আমার মতে আমি দলীয় কোনো কিছু ব্যক্তিকে টানবো না এখানে, কারণ এখানে আছে যারা তৃতীয় পক্ষ আছে, যারা কোনো এই ধরনের সুযোগের অপেক্ষায় থাকে যে আসলে কখন আমরা এই কাজটা করি, সে কখন আমাদের সুযোগটা আসবে। হতে পারে সেগুলো এক ধরনের যারা অনৈতিক কাজ করে, অসামাজিক কাজের সাথে লিপ্ত, তারা দিনে এক ধরনের পরিবেশ নিয়ে চেহারা নিয়ে থাকে এবং রাতের বেলা তারা ভয়ানক হয়ে ওঠে। যারা কোনো দলীয় সাথে দলের সাথে সম্পৃক্ত নয়, কোনো সামাজিক কাজের সাথেও সম্পৃক্ত নয়, তারা অসামাজিক কাজে সম্পৃক্ত, যারা অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত। আমার মনে হয় এটা যারা সমাজকে নিয়ে ভাবে না, পরিবার নিয়ে ভাবে না, সমাজের পারিপার্শ্বিক অবস্থা নিয়ে ভাবে না, সেই অসুস্থ মানুষগুলো এই সুযোগটা নিচ্ছে। আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্র ভাইয়েরা বিভিন্ন রাতে পাহারা দিচ্ছে, আমাদের সেনাবাহিনী যারা আছে ভাইয়েরা, তারা রাতে বিভিন্ন জায়গায় পাহারা দিচ্ছে। এই জিনিসগুলো আমরা দেখছি, কিন্তু তারপরেও কেন যেন এই জিনিসটা কেন কেন চারপাশে হচ্ছে, কেন হবে এই জিনিসটা, এটা কিন্তু একটা ভাবার বিষয়।
আমরা আসলে এই জিনিসটা যদি ভালোভাবে চিন্তা করি যে আসলে এই মানুষগুলো কারা, যারা এতদিন ছিল না, যারা এতদিন এই ধরনের কাজের সাথে লিপ্ত ছিল, হয়তো লিপ্ত ছিল বাট ওইভাবে না, এখন জনসমক্ষে মানুষের মন আতঙ্ক তৈরি করে তারা সবকিছু লুটপাট করে ডাকাতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এইটা কেন? আমরা অবশ্যই চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই দাবিটা, যেন এই যারা অরাজকতা করছে, যারা অসামাজিক কাজ করছে, যারা চুরি ডাকাতি করে সন্ত্রাসী করছে, তারা যেন খুব দ্রুত আইনের আওতায় আসে এবং তাদেরকে যেন শাস্তির ব্যবস্থা করা হয়। আসলে এরা কারা? এরা কি দেশ নিয়ে ভাবে না, সমাজ নিয়ে ভাবে, দেশের মানুষ নিয়ে ভাবে না? তারা কি সমাজ সমাজের কেউ না, পরিবারে কেউ না? আমার এটা প্রশ্ন। সবাই ভালো থাকবেন।